কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর একটা বাসার অ্যাপয়েন্টমেন্ট পেলাম, কারণ ইউসরো হওয়ার পরে আমি অনেকটাই ব্যস্ত হয়ে গেছি। দুইটা বাচ্চা একা হাতে হ্যান্ডেল করা অনেকটাই আমার জন্য কষ্ট হয়ে পড়েছে। অনেক বলতে অনেক অনেক অনেক। একটা বাচ্চা হ্যান্ডেল করা মোটামুটি, সেখানে দুইটা বাচ্চা আমি হ্যান্ডেল করছি, বুঝতেই পারছেন কি একটা অবস্থা আমার উপর দিয়ে যাচ্ছে।
নদীর পাড়টা অনেক সুন্দর করতো।
তো বেশ কিছুদিন পরে আবার হচ্ছে বাসা অ্যাপ্লাই করা শুরু করেছি।
কি আর গাছ।
এর আগেও তো আমি অনেকগুলা বাসা দেখেছি, বুঝতেই পেরেছেন যে এখানে হচ্ছে স্যালারি রিসিপ্ট দেখে তারপরে ওরা হচ্ছে লটারি ফালায়, নাম উঠলে দেন হচ্ছে বাসা দেয়, এই একটা অবস্থা। বাসা পাওয়াটা একদম সোনার হরিণের চেয়েও বেশি কিছু হয়ে গেছে আমার মনে হয় জার্মানে। আর দালাল দিয়ে তো অ্যাভেলেবেল মানুষ বাসা নিচ্ছেই। তো কি আর বলবো, সেখানে দালালকে দিতে হয় হচ্ছে 6 থেকে 7 লাখ টাকা, বাংলা টাকায় আরও বেশি মনে হয় পড়ে। এখন আমরা যাচ্ছি যে বাসাটার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, ভাবলাম যে গিয়ে দেখে আসি, যদি আনফর্চুনেটলি পেয়ে যাই ভাগ্যক্রমে, কারণ দালাল দিয়ে তো অনেকে বাসা নেয়, আবার এমনিতেও অনেকে নাকি 2-3 বছর বাসা খোঁজার পরে গিয়ে বাসা পেয়ে থাকে। আমরাও প্রায় 6 মাস ধরে তো বাসা খুঁজছি, আপনারা তো এর আগে দেখেছেন অনেকগুলা বাসার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের বাসাটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ফার্স্টে একটা বাস থেকে নেমে উবানের ভিতর দিয়ে আরেকটা বাস স্টপে যাচ্ছি। এই বাসাটা দেখতে মোটামুটি 3টা বাস আমাদের চেঞ্জ করতে হবে। মানে এক একটা বাসা আমার মনে হয় যে Germany তে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে মনে হয় 1 ঘন্টা এরকম মানে লাগেই একটা বাসা থেকে আরেকটা বাসায় যেতে। I mean বাঙালি এরিয়াগুলাতে যেতে 1 ঘন্টা লাগে মিনিমাম। হ্যাঁ, বাসা তো সব কাছে কাছেই, কিন্তু এখানে আসলে ইচ্ছা করলেই বাঙালিদের সাথে যে গিয়ে বাসা নিব পাশের ফ্ল্যাটে, এরকম বাসা পাওয়াটা সহজে পাওয়া যায়ই না। মানে কেউ মনে হয় না আমি আজ অবধি দেখেছি, কারণ এখানে তো বাসা পাওয়ার অনেক রুলস, অনেক সিস্টেম রয়েছে, যা বাংলাদেশের মতো না। বাংলাদেশে আমরা বাসা দেখতে গেলাম, সাথে সাথে পেয়ে গেলাম, পছন্দ হলো নিয়ে নিলাম, এরকমটা। কিন্তু Germany তে একদমই উল্টা। শুধু যে Germany আমি তা বলবো না, আমার মনে হয় যে ইউরোপের সব জায়গায় এখন সেম সিস্টেম, আর হচ্ছে বাসা পাওয়াটাও অনেক টাফ। তো বাসা খুঁজতে আমরা গুগল দেখে দেখে খুঁজে খুঁজে এখানে চলে আসলাম, যে জায়গাটাতে হচ্ছে গিয়ে আমরা বাসা দেখতে এসেছি সেখানে। তবে ভালোই লাগছিল এরিয়াটা, মনে হচ্ছিল যে বাজার সদাইটা একটু দূর হয়ে যাবে, কারণ এটা হচ্ছে আমরা যেখানে বাজার সদাই করি, মানে যে বাঙালি দোকান থেকে বা হালাল মাংস টাংস কিনে থাকি সেখান থেকে বেশ কিছুটা দূরেই, এখান থেকে 1 ঘন্টার জার্নি এরকম। তো এই যে ঢুকেই হচ্ছে ফার্স্টে ওয়াশরুম। আমার এই জিনিসটা ভালো লেগেছে, কমোটের এরিয়াটা আলাদা আর হচ্ছে গিয়ে বাথটাবটা আলাদা। এখানে হচ্ছে ব্রাশ ট্রাশ বা হচ্ছে ওয়াশরুম যেটাকে বলা হয়, একটা বেসিং আছে। আবার যেখানে গোসল মানে শাওয়ার নেওয়া হবে সেখানেও দেখলাম যে একটা বেসিং অ্যাড করা আছে। আর মাঝে একটা দরজা আছে, দুইটাই আলাদা আলাদা এই আর কি। তো বেশ ভালোই লাগলো, খারাপ লাগেনি আমার কাছে অতটা। তারপরে হচ্ছে একটা ছোটোখাটো প্লেস আছে, মানে জায়গা আছে যেখানে হাবি জাবি স্টোর রুম যেটাকে বলা হয়, স্টোর রুমই মানে অনেকটাই ছোটো, অনেক ছোটো, লাগেজ টাগেজ আবি জাবি এগুলা রাখা যাবে মোটামুটি। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে কিছুই করা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন ওয়ালগুলা যে কি অবস্থা, এই সব কিছু আমাদের নিচের রং করে নিতে হবে, নিচের সব কিছু করে নিতে হবে। আমি একটু জানলা খোলার ট্রাই করছিলাম বাট পেরে উঠছিলাম না। রান্নাঘরটা ভালোই বড় ছিল, বাট এটাকে যখন আমরা ক্যাবিনেট করব, সব কিছু করব, তখন আবার ছোট হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমটা মোটামুটি ভালোই বড়, খারাপ না, মোটামুটি চলে আর কি। তো বেডরুমের সাথে হচ্ছে বারান্দা আছে। বারান্দাটাও বেশ বড়, আমার কাছে ভালো লেগেছে বারান্দাটা যেহেতু অনেক বড়। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর হচ্ছে একদমই আমার জন্য কমফোর্টেবল একটা, কি বলবো, প্লেস। কারণ ফার্স্ট ফ্লোরে আমাদের হচ্ছে বাচ্চাদের যেহেতু বাগেন রয়েছে, সো আমাদের ক্যারি করতে হবে না, যেহেতু বাসায় কোনো লিফট নেই। 2-3 তলা হলে স্ট্রলার উপরে উঠাও, স্ট্রলার নিচে নামাও, এটা খুবই কষ্টকর। কারণ হচ্ছে আবার নিচে রাখলে না চুরি হয়ে যায়। কারণ আমার বড় মেয়ের তো দেখতেই পেয়েছেন যে একটা বাগেন চুরি হয়ে গেছে। Germany তেও চুরি হয়, বুঝুন ঠেলা। তো সব কিছুই আমাদের চিন্তাভাবনা করা লাগে বাসা খুঁজতে গেলে। তো বাজার সদাই যেহেতু অনেকটাই এখান থেকে দূরে, তারপরেও হচ্ছে ভাবলাম যে যেহেতু নিচের তালা তো ভালো লেগেছে, আমরা এটা অ্যাপ্লাই করে ফেলেছি। আর দুইটা বেডরুম ছিল, রান্নাঘর ছিল আর হচ্ছে ওয়াশরুম ছিল। এটা হচ্ছে বাসার ফ্রন্ট সাইড। আমরা যেটা ঢুকেছিলাম সেটা হচ্ছে ব্যাক সাইড, আর ব্যাক সাইড দিয়েই হচ্ছে বাসাতে ঢুকতে হয়। ফ্রন্ট সাইড, এই যে আমি এই বাসাটা দেখে এসেছি, এই যে এখন যে আমার সামনে যে আপনারা বেলকনিটা দেখছেন এই জায়গাটা, তো আমি ভালোই লাগছিল, যেহেতু ফার্স্ট ফ্লোর তার জন্য আমার বেশ পছন্দ হয়েছে। আর বারান্দা থেকে সামনে একদম খোলামেলা জায়গা, এই যে আমার বারান্দার সামনে হচ্ছে, আমার বলতেছি এখনও হয়ে ওঠেনি, মানে বারান্দার সামনে হচ্ছে এই জায়গাটা।
তারপরে একটু সামনে দেখলাম আর একটু বসার জায়গা আছে, ভাবলাম যে মাঝে মাঝে বিকালে এসে এখানে বসে আড্ডা টাড্ডা দেওয়া যাবে বা বাচ্চাদের নিয়ে এসে বসাও যাবে। এই যে দেখুন কত সুন্দর একটা গার্ডেন করে রেখে দিয়েছে ছোটোখাটো মধ্যে। তো এই প্লেসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে আমরা না 3 থেকে 4টা বেডরুমের বাসা খুঁজছি, কারণ হচ্ছে 3 থেকে 4 বেডরুমের বাসা দরকার আর লাগেও। সেজন্য আমি আর বাসা চেঞ্জ করতে চাচ্ছি না, যে পেলে আমি আর বাসা চেঞ্জ করব না এরকম। কারণ হচ্ছে দেখা যায় যে বাচ্চা কাচ্চা নিয়ে ইউরোপে বাসা চেঞ্জ করা অনেকটাই কষ্ট। ফার্নিচার টার্নিচার টানা হেঁচড়া, বুঝেনি তো বাংলা ভাষায় যেটাকে বলা হয় টানা হেঁচড়া, এগুলা করা, তারপরে মানে ওভারঅল সব কিছু মিলিয়েই অনেক কষ্ট। তো এই বাসাটা এরকমই ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।